সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আমরা জানাচ্ছি মংলা বন্দরের ইতিহাস। আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সামুদ্রিক বন্দর, এই বন্দরের ইতিহাস এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আমরা ইতিপূর্বের কন্টেন্টে বলেছি মংলা এই বন্দরের নামের ইতিহাসটা আপনাদেরকে জানাবো, সেই সাথে বর্তমান অবস্থা এবং এই বন্দরের আরো বিবিধ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। সেই মংলা চালনা যে অ্যাঙ্কারেজ পোর্টটা ছিল, অ্যাঙ্কারেজ পোর্ট ছিল প্রথমে এটি, অর্থাৎ এখানে কিন্তু বন্দরের জেটি গড়ে ওঠেনি। যখন চালনা বন্দর কর্তৃপক্ষ, তখন চালনাতে কিন্তু কোনো জেটি গড়ে ওঠেনি, জাহাজ যে কিনারে ভিড়বে এরকম কোনো স্থাপনা সেখানে গড়ে ওঠেনি। সেটা ছিল অ্যাঙ্কারেজ পোর্ট, অর্থাৎ সেখানে নদীর ভেতরে যে বয়াগুলো থাকে, যে অ্যাঙ্কারগুলো থাকে, সেখানে এসে জাহাজ ভিড়ত এবং সেখানে এসে জাহাজ বাঁধত, নোঙর করত। এই চালনা অ্যাঙ্কারেজ পোর্টটা যখন এখন যে জায়গাটায় মংলা বন্দর, ওখানে যে জেটিটা হয়েছে, সেখানে জেটিতে 11টি জাহাজ সেখানে নোঙর বা টাচ করতে পারে লোডিং আনলোডিং এর জন্য। সেখানে রয়েছে 7টি শেড এবং 12টি সেখানে ওয়্যার হাউস আছে। আমরা বন্দর কর্তৃপক্ষ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেখান থেকে যা আমরা জেনেছি আপনাদেরকে জানালাম। এই মংলা বন্দর গড়ে ওঠার পরে এখানে খুব প্রয়োজনীয় হয় সড়ক পথের। আমার সৌভাগ্য হয়েছিল মংলা বন্দরে যখন প্রথম সড়ক পথ নির্মিত হয়, সেই কাঁচা মাটির রাস্তা, যেখানে পিচ ঢালা বা ইট বিছানো হয়নি, কাঁচা মাটির রাস্তা দিয়ে মংলা থেকে পায়ে হেঁটে খুলনা আসার আমার মনে আছে, রওনা করেছিলাম প্রায় 4 ঘন্টা কি 3.5 ঘন্টা লেগে গেছিল। আমার হাতে অনেক কিছু ছিল, সেগুলো নিয়ে আমাকে রওনা হতে হয়েছিল। তো আমার সাথে লোক ছিল, তাদের সাথে কথা বলতে বলতে আসছিলাম। আমার উৎসুক ছিলাম এই কারণে যে আমাদের অনেক প্রত্যাশিত একটি জিনিস, সে আশা পূরণ হচ্ছে যে খুলনা থেকে সড়ক পথে মোংলায় যাওয়া যাবে। অথচ এই মোংলায় যেতে যত নদী ঘুরে আমাদের যেতে হতো, যত ঝড় তুফানের মধ্যে অনেক শঙ্কার মধ্যে আমাদের যেতে হতো, প্রমত্তা নদীগুলো ছিল। প্রথমে আমরা রূপসা থেকে আমাদের বা ভৈরব পাড়ি দিয়ে এখান থেকে ভৈরবের পরে রূপসা, রূপসার পরে আপনার কাজীবাছা, কাজীবাছার পরে শিবসা, শিবসার পরে তারপরে আমাদের যেতে হতো চালনা, চালনার পরে হচ্ছে পশুর, ওই পশুর চ্যানেল থেকে আবার পশুর নদী থেকে আমাদের যেতে হতো মংলায়। এতগুলো নদী পাড়ি দিতে গেলে তো শঙ্কা লাগেই, কোনো কোনো জায়গায় খুব গভীর নদী, খরস্রোতা নদী ছিল। তো মংলা বন্দরের এই নামটি মূলত হয়েছিল মঙ্গলা একটি নাম থেকে। এটি কোনো বইতে বা ইতিহাসে পাওয়া যায়নি। আমরা যে তথ্যগুলো পেয়েছি সেটি হচ্ছে মোংলা, এই নামে আসলে কোনো নাম হয় না, এটি কোনো নামই নয়, এটি একটা নামের অপভ্রংশ। সেটি হচ্ছে মঙ্গল বলে বাংলাদেশে আমরা মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলবার, মঙ্গল কামনা, এরকম অনেকগুলো শব্দ আমরা মঙ্গলকে নিয়ে ব্যবহার করি। তো একটা জায়গার নাম মঙ্গল হাটা আমাদের আছে, বুধহাটা আছে, আপনারা জানেন বোধহয় যে বারের নামে, মানে যেখানে বুধবারে হাট বসে সেটা বুধহাটা, মঙ্গলবার যেখানে হাট বসে সেটা মঙ্গলহাটা। তেমনি মঙ্গলা নাম থেকেই মূলত মানুষের মুখে মুখে এটা মঙ্গলা থেকে মংলা নামটি প্রচলিত হয়ে আছে, সেই নামেই আজ মংলা বন্দর। এটি হলো নামের নির্ভরযোগ্য এবং গ্রহণযোগ্য একটি ইতিহাস। গেল নামের ইতিহাস। এখন এই বন্দরের গুরুত্ব কতটুকু সেটি আমরা বোঝাই। আমাদের এই বন্দরটির গুরুত্ব এতটাই যে এই বন্দরটির মাধ্যমে শুধু আমাদের জন্য না, আমাদের এই দক্ষিণবঙ্গের এখানে চট্টগ্রামের যে পরিমাণ জাহাজের ওখানে ভিড় জমে, সেই ভিড় এড়ানোর জন্য এখানে অল্প সময়ের মধ্যে রপ্তানি এবং আমদানির জন্য জাহাজ এখানে আনে এবং তার ফলে অল্প সময়ের মধ্যেই কিন্তু তারা বেনিফিটেড হয় যারা জাহাজ ব্যবসায়ী। এবং এখানে এই বন্দরে যেদিন থেকে এই বন্দরটা 1950 সালের 11 ডিসেম্বর প্রথম একটা বাণিজ্যিক জাহাজের জন্য উন্মুক্ত করা হয়, ব্রিটিশ একটি বাণিজ্যিক জাহাজ এসে এখানে ভিড়ে, তার মধ্যে দিয়ে এটা উদ্বোধন শুরু হয়ে যায়। এরপরে এ যাবৎ এই স্বাধীনতার পরেও এই যাবৎ কালের হিসাবে দেখা যায় মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, লাতিন আমেরিকা, আফ্রিকা, এইসব দেশ থেকেও কিন্তু প্রচুর জাহাজ এসেছে এখানে। 2019-20 সালে অর্থ বছরে 910টি জাহাজ এসেছিল এবং 2020-21 সালে 970টি জাহাজ এসেছিল এখানে। চিন্তা করুন, এটি অনেক, এই দুটি বছর কিন্তু খুব রেকর্ডের একটা বছর। এবং মংলা বন্দরে এখন যে পরিমাণ গাড়ি আছে, বিদেশি গাড়ি, জাপানি রিকন্ডিশন গাড়ি, খুব উন্নত মানের সুন্দর সুন্দর গাড়ি আছে, যে গাড়িগুলো এখানে তারা যারা আমদানিকারক তারা এনেছে, তাদের হয়তো ডেলিভারি নিতে হয়তো সময় মতো তারা পারছে না কোনো কারণে, কোনো আইনগত জটিলতা বা তাদের কোনো সমস্যার কারণে। কিন্তু মংলা বন্দরের শেডগুলোতে, মংলা বন্দরের যে ওয়্যার হাউসগুলোতে গাড়িতে কিন্তু ভরা। অর্থাৎ যারা অত্যাধুনিক মডেলের সুন্দর সুন্দর গাড়ি খোঁজেন তারা কিন্তু মংলা বন্দর থেকে গাড়ি নিতে পারেন। এরপর মংলা বন্দরকে আরো বেশি গুরুত্বপূর্ণ করার জন্য এখানে বিগত দিনের সরকারদের মধ্যে যারা ক্ষমতায় ছিলেন, আমরা জানি বিএনপি ক্ষমতায় ছিলেন, জাতীয় পার্টি ছিল, আওয়ামী লীগ ছিল। তো সেই আমলে আমাদের এই অঞ্চলটার নাম ছিল খলিফাতাবাদ। আর সেই খলিফাতাবাদের অংশ ছিল খুলনা, বাগেরহাট, মংলা এই অঞ্চল সহ, সাতক্ষীরা সহ। এটির প্রতিষ্ঠাতা ছিলেন হযরত খাজা খান জাহান আলী। তার নামেই কিন্তু মংলা বন্দরকে আন্তর্জাতিক মান দেওয়ার জন্য একটি বিমানবন্দর এখানে ঠিক খুলনা মংলার মাঝামাঝি একটি জায়গাতে একটা বিমানবন্দর এখানে তৈরি করার উদ্যোগ গ্রহণ করা হয়। এবং সেই উদ্যোগের পিছনে সব সরকারই কিছু কিছু কাজ করার চেষ্টা করেছে, কিন্তু অজানা কারণে, রহস্যজনক কারণে সেইটি আজও পর্যন্ত চালু করা সম্ভব হয়নি এবং বিমানবন্দরটি আলোর মুখ দেখেনি। এটা অত্যন্ত লজ্জার বিষয়, পরিতাপের বিষয় এবং সব সরকারেরই ব্যর্থতার একটা বিষয়। এখানে আমরা কাউকে এককভাবে দোষারোপ করছি না, আর কাউকে এককভাবে আমরা প্রশংসাও করছি না। কিন্তু প্রশ্ন আমাদের দুটি জায়গায়। মংলা বন্দরটা আমাদের দেশের একটি বন্দর, এটি আমাদেরই সম্পদ, আমাদেরই ভূখণ্ড। বাংলাদেশের যে কোনো নাগরিক সেখানে গিয়ে বসবাস করতে পারে, কেউ তাকে তাড়িয়ে দেবে না। তাহলে মংলা বন্দরের প্রতি বিমাতা সুলভ আচরণ কেন? কেন এখানে এই বন্দরটিকে আধুনিকীকরণ করার জন্য, এখানে বিদেশিদের আসার জন্য এই বিমানবন্দরটিকে চালু করা হলো না কেন, যাতে সহজে মানুষ ঢাকা থেকে দ্রুত মংলা এসে নামতে পারে অথবা সরাসরি মংলা এসে নামতে পারে এবং এখান থেকে তারা আবার সরাসরি জাহাজের থেকে নেমে বিমানে করে চলে যেতে পারে, যেটি ভারতের অনেক ছোট ছোট বন্দরগুলোতেও দেখেছি যে সেখানে একটা বিমানবন্দর আছে। কিন্তু আমাদের এখানে জায়গা নেওয়া হয়েছে, অধিগ্রহণ করা হয়েছে, সেটাকে জন্য সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু বন্দরটিকে সম্পূর্ণ করা হলো না, বিমানবন্দরটিকে কেন চালু করা হলো না? এই প্রশ্নের জবাব কিন্তু প্রতিটি সরকারকে দিতে হবে আমাদের দেশের জনগণের কাছে, কারণ জনগণের পয়সায় এই বন্দরটি নির্মিত হচ্ছে, এই বিমানবন্দরটি। সেই পয়সাগুলো কেন নষ্ট হলো? কেন সেটি সঠিকভাবে ব্যবহার করা হলো না? কেন বন্দরটি চালু হলো না, বিমানবন্দরটি? কেন আমরা এখনো অবহেলিত? আমাদের সেই পাকিস্তান আমলের মতো খুলনার লোকদের যশোরে গিয়ে বিমানে উঠতে হয়। এটা আমাদের চরম দুর্ভাগ্য। হয়তো আমাদের এই অঞ্চলের সত্যিকারের যোগ্য নেতার অভাব ছিল এবং সত্যিকারের কোনো উদ্যোক্তার অভাব ছিল, জনগণের সচেতনতার অভাব ছিল, যে কারণে এটি গড়ে ওঠেনি। যদি এই অঞ্চলটি মংলা বন্দরের এই অঞ্চলে যদি এখানে না হয়ে যদি এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোনো অঞ্চল হতো, এতদিন বিমান এখানে মানে অসংখ্য বিমান এখানে ওঠানামা করতো অনায়াসে। সম্ভবত এই অঞ্চলের মানুষ অতটা সোচ্চার নয়, সচেতন নয় এবং অনেকটা সরল, সহজ সরল প্রকৃতির। তাদের উদাসীনতা, তাদের সরলতার, দুর্বলতার সুযোগ নিয়েছে প্রতিটি সরকার। এজন্য দুঃখ প্রকাশ করা উচিত, তাদের ক্ষমা চাওয়া উচিত। আমরা এইবার মংলা বন্দর সম্বন্ধে এমন কিছু তথ্য আপনাদেরকে দেব, এর গুরুত্ব তুলে ধরে, যেটি আপনাদের সবার জানা উচিত, আগামী প্রজন্মের বেশি করে জানা উচিত। পরবর্তী কন্টেন্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।